মেইনলি ওই জায়গাটা একটু বাগানের মতো করা অংশ না, বাগানের মতো, ওইখান দিয়ে একটু অন্ধকারও আছে, ওইটা মোটামুটি একটা ছোট জায়গা। ক্লাস হচ্ছে 2 থেকে 8 পর্যন্ত ওদের হচ্ছে ক্লাস হয় ওইখানে। ওই জায়গাটার সাথে আবার হোস্টেলও আছে, তাই না? হ্যাঁ, বাচ্চাদের হোস্টেলও আছে। তো ওই জায়গাটার মধ্যে মেইনলি ক্র্যাশটা করছে। কিছুক্ষণ আগে একটা ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, ওই ভাইয়াটা বলছে যে অন the spot প্রায় 12 জনের মতো মারা গেছে। আর আমি তো বাসায় ছিলাম, ঘটনা শোনার পর দেন আমি এখানে আসছি। তো আমার বড় বোনের যেহেতু ওই ক্যাম্পাসে পড়ে, ওদের ফ্রেন্ডরা তো হোস্টেলে থাকে, ওরা ওইখান থেকে জানাইছে প্রায় 30টারও অধিক স্টুডেন্ট মারা গেছে, 30 জনের অধিকও স্টুডেন্ট মতো মারা গেছে। আরও টিচাররাও আহত হয়েছে, খালারাও আহত হয়েছে, যারা যারা ওইখানে কাজ করে।
গার্জিয়ানরাও আহত হয়েছে।
হ্যাঁ, গার্ডিয়ানরাও আহত হয়েছে। ঠিক সময় মনে হয় বিমানের অবস্থা মনে কোনো কারণ দিয়ে মানে খারাপ অবস্থা ছিল দেখে ওনারা মনে ইমার্জেন্সি ল্যান্ড করতে চাইছিল মাঠের দিকে, বাট ওনারা মাঠের দিকে ল্যান্ড করতে না পেরে ওই যে বিল্ডিং এর সাথে ক্র্যাশ খাইছিল। তো ওই মুহূর্তে মানে খুবই বাজে অবস্থা হয়েছিল। ওইখানে যেহেতু ছোট ছোট বাচ্চাদের ক্লাস হচ্ছে, ওই ক্লাসের মধ্যে মানে ছুটি টাইম প্রায় হয়ে আসছিল, তো ওইখানে অনেক স্টুডেন্ট অন the spot প্রায় 12 জনের মতো মারা গেছে। তারপর ধীরে ধীরে এখন পর্যন্ত শোনা গেছে প্রায় 30 জনের মতো স্টুডেন্ট মারা গেছে। তাছাড়া এখানে আসার পর আমি দেখছিলাম প্রায় 35 থেকে 36টার মতো অ্যাম্বুলেন্স যাচ্ছে, ইমার্জেন্সি অনেক রোগী গেছে।